হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। আর ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথের ক্লাস আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে চালিয়ে। ফার্স্ট কোশ্চেন, গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে চারটি অপশানের মধ্যে অপশান বি, মানে আয়োডিনের অভাবে তোমাদের কিন্তু গলগণ্ড রোগ হয়। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন, অবশ্যই নোট করে রাখবে। বলে রাখি, তোমরা যারা wbp কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট খুঁজছো, আমরা কিন্তু একটা নতুন W B P constable practice set ready করেছি, যেটা হচ্ছে উইথ সলিউশান, মানে তোমাদের জিআই ম্যাথের কিন্তু সলিউশান দেওয়া আছে wbp কনস্টেবল এই প্র্যাকটিস সেটটা, W B P constable practice set two point O, মানে দ্বিতীয় পার্ট আমরা বার করেছি। প্রথম পার্টে যেটা কিন্তু পঞ্চাশ টাকা দাম, সেটার কিন্তু সলিউশন দেওয়া ছিল না। এখন যেটা প্র্যাকটিস সেট লঞ্চ হয়েছে এইটটি ফাইভে, সেটার কিন্তু উইথ সলিউশন দেওয়া আছে এবং ম্যাথের শর্টকাট ট্রিক্স দেওয়া আছে এবং রিজনিংয়েও শর্টকাট দেখানো আছে। তাই দেরি না করে প্রত্যেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই wbp কনস্টেবল প্র্যাকটিস সেটটা নিতে। এই মুহূর্তে ডিসকাউন্ট চলছে, যেহেতু নতুন লঞ্চ হয়েছে, আগামী দিনে প্রাইস বেড়ে যায়। বাকি যে সমস্ত পিডিএফ আছে প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে সেখান থেকে ক্লিক করে বাই করতে পারো, বা প্রতিটা পিডিএফ যারা বাই করতে চাও তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, দেরি না করে বাই করে পড়াশোনা শুরু করে দাও, খুব তাড়াতাড়ি এক্সাম হবে। এবং যারা wbp প্র্যাকটিস সেট নেবে তারা তো তাড়াতাড়ি বাই করো, কারণ এক্সাম নতুন বছরে খুব শীঘ্রই হবে। নেক্সট, কেন্দ্র সরকার দূর সঞ্চালন নিয়ম আয়োগ নাম পরিবর্তন করে কি রেখেছে? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? অপশান এ, ভারতীয় ডিজিটাল সঞ্চার নিয়ামক আয়োগ। নেক্সট কোশ্চেন, মৌর্য বংশের শেষ সম্রাটকে? এক্ষেত্রে অপশান এ বৃহদ্রথ হচ্ছে মৌর্য বংশের শেষ সম্রাট। নেক্সট, চৈতন্য চরিতামৃত এর রচয়িতাকে? এক্ষেত্রে অপশান এ কৃষ্ণদাস কবিরাজ হবে সঠিক উত্তর। নেক্সট, কর্ণাটক ও মহারাষ্ট্রের মধ্যবর্তী রাজ্য কোনটি? এক্ষেত্রে যেটা সঠিক অপশান বি, মানে গোয়া হবে সঠিক উত্তর। নেক্সট, কোন গ্যাসের চাপে রুটি ভাপা হয়? কোন গ্যাসের চাপে রুটি ফাঁপা হয় সরি রুটি ফাঁপা হয়? চারটি অপশানের মধ্যে অপশান বি কার্বন ডাই অক্সাইড হবে সঠিক উত্তর। নেক্সট, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? এক্ষেত্রে অপশান বি উদয়নী সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গাড়ির ব্রেক করতে ব্যবহার ব্রেক শু কিসের তৈরি? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান সি এসবেস্টস হবে তোমাদের সঠিক উত্তর। এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে এসবেস্টস হবে সঠিক উত্তর। নেক্সট, ইস্ট কোন কিংডমের অন্তর্গত? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে ফানজাই হবে সঠিক উত্তর। নেক্সট, পদ্মানা ভোম্মাস্বামী মন্দির কোথায়? পদ্মনাভস্বামী মন্দির কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশানে কেরালা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট, মানুষের নখে কোন প্রোটিন পাওয়া যায়? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশানে ক্যারোটিন হবে সঠিক উত্তর। নেক্সট, রক্ততঞ্চলে সাহায্য করে কোন প্রোটিন? চারটি অপশানের মধ্যে অপশানে ফাইব্রিনোজেন হবে সঠিক উত্তর। নেক্সট, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? ভিভিআই অপশান সি মানে গুজরাটের নৃত্য হচ্ছে ডান্ডিয়া, প্রত্যেকে পারবে। নেক্সট, উত্তেজনার মুহূর্তে কোন হরমোন সবচেয়ে বেশি মাত্রায় ক্ষরিত হয়? এক্ষেত্রে অপশানে অ্যাড্রিনালিন হবে সঠিক উত্তর। নেক্সট, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তর অপশানে ভাট হবে সঠিক উত্তর। নেক্সট, প্রিন্স অফ বিল্ডার্স কার উপাধি? চারটি অপশানের মধ্যে অপশানে মানে শাহজাহানের উপাধি। নেক্সট, বিক্রম মার্কস মার্কসদেব রচিত কার রচনা? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি বিলহন হবে সঠিক উত্তর। নেক্সট, কে আইনি আকবরী রচনা করেন? আইনি আকবরী কে রচনা করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option C Abul Fazal. Next, কোন মুঘল সম্রাট প্রথমবার নিজের সাম্রাজ্যকে প্রদেশে বিভক্ত করেন? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, সম্রাট আকবর হবে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। আর প্রত্যেক দিন রাত নটার ক্লাস এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটার ক্লাস ফলো করবে, তাহলে প্রচুর প্রচুর কমন পাবে আমাদের ক্লাস। চলো আজকের ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।